Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। কন্যা রাশির পনেরোই মার্চ থেকে চোদ্দই এপ্রিল কেমন যাবে? এই মাসটি বিশেষ সাবধানতার সাথে কাটাতে হবে। শারীরিক সমস্যা হতে পারে, পেটের অসুবিধা বা ঋতু পরিবর্তনের জন্য বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। এই মাসে শারীরিক ও মানসিক দুই স্বাস্থ্যের প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে। বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি দিচ্ছেন, আর্থিক সচ্ছলতা থাকবে, তবে সম্পূর্ণ আর্থিক সুখে কিছুটা বাধা দেখা যাচ্ছে। বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন। বিদেশ যাত্রার জন্য সময়টা অনুকূল। প্রাথমিক বিদ্যার্থীদের জন্য সময় অনুকূল। সন্তানদের জন্য বিশেষ বিশেষ চিন্তা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য সময়টা খুব একটা ভালো নয়। কর্মভাবও মধ্যম রকমের দেখা যায়। কর্মের জন্য যাত্রা বা ভ্রমণ হওয়া সম্ভব। প্রেমের সম্পর্ক মন্দে ভালো। বিবাহ সম্পর্কে ডিফারেন্স অফ ওপিনিয়ন বা মনোমালিন্যতার প্রভাব দেখা যাচ্ছে। এই সময় লাইফ পার্টনারের সাথে সম্পর্কে ডিসস্যাটিসফ্যাকশন হতে পারে বা অনেক ক্ষেত্রে লাইফ পার্টনারের শারীরিক সমস্যাও হতে পারে। বিশেষ কথা, লগ্নে শনি মঙ্গলের দৃষ্টি, সপ্তমে নিচস্থ লগ্নপতির সাথে রবি রাহুর যোগ, আকস্মিক দুর্ঘটনার প্রভাব দেখা যাচ্ছে। চলাফেরা বা ভ্রমণের সময় সতর্কতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। আগুন ও ইলেকট্রিক সরঞ্জাম থেকে যথাসম্ভব সাবধানে কাজ করুন। নিজেকে পজিটিভ রাখতে প্রতিদিন একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। প্রতিদিন ন্যূনতম আধ ঘন্টা মেডিটেশন করুন। প্রয়োজনে দুর্গা যন্ত্রম সঙ্গে রাখুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অপার কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য বজায় থাকুক। আপনাদের জীবন প্রগতির পথে এগিয়ে চলুক। নমস্কার।